reels কাড়ল প্রাণ, দামোদরে তলিয়ে গেল দুই যুবতী। এক কিশোরীর উদ্ধার হলো নিথর দেহ, এখনও তলিয়ে রইল আরও এক। মৃত যুবতীর নাম বিউটি পাসওয়ান, বয়স 20, রাঁচির বাসিন্দা। এখনও খোঁজ মেলেনি বাস্কা ফিল্টার হাউসের জ্যোতি প্রসাদ নামের বছর 25-এর যুবতীর। জানা গিয়েছে, অন্ডালের মদনপুর গ্রাম পঞ্চায়েতের বাস্কা ফিল্টার হাউসের জ্যোতি প্রসাদের বাড়িতে রাঁচি থেকে দুই আত্মীয় বিউটি পাসওয়ান ও প্রিয়াঙ্কা পাসওয়ান আসে। শনিবার সকালে তিনজনে মিলেই অন্ডালের বাস্কা ফিল্টার হাউসের সামনে দামোদর নদীর পাড় থেকে মোবাইল হাতে নিয়ে reels বানাতে থাকে। তখনই প্রিয়াঙ্কা পড়ে যাচ্ছে দেখে নদীর জলে ঝাঁপ দেন জ্যোতি আর বিউটি। প্রিয়াঙ্কা কোনো রকমে নদীর পাড়ে উঠে এলেও তলিয়ে যেতে থাকে জ্যোতি আর বিউটি। প্রিয়াঙ্কার চিৎকার শুনে স্থানীয়রা নদীর জলে ঝাঁপায়। ততক্ষণে জ্যোতি আর বিউটি তলিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর বিউটিকে উদ্ধার করা গেলেও উদ্ধার করা সম্ভব হয়নি জ্যোতিকে। আশঙ্কাজনক অবস্থায় বিউটিকে অন্ডাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। তলিয়ে যাওয়া যুবতীর সন্ধানেও চলছে তল্লাশি।
সকাল 10টা 10:30টার সময় তিনজন 12 নম্বরে, অন্ডাল 12 নম্বরে তিনজন ওই 20 থেকে 22 বছরের মেয়ে reels বানাতে এসেছিল নদী দামোদর, অন্ডাল দামোদর নদীর ঘাটে। সেখান থেকে একজন পিছলে পড়ে যায় reels বানাতে গিয়ে। তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে, দুজন আবার তলিয়ে যায়। যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায়, তার নাম প্রিয়াঙ্কা। তারপর দুজন পড়ে যায়, দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি। ওরা সব 12 নম্বর, অন্ডাল 12 নম্বর নিবাসী। তার মধ্যে একজনকে পাওয়া গেছে, গ্রামবাসী তৎপরতার সঙ্গে তাকে উদ্ধার করেছে। আর একজনকে খোঁজাখুঁজি চলছে, এখনো পায়নি। আপনার নাম? মিন্টু গোস্বামী।